এক গ্রামে একটি মেয়ে ছিল যার নাম ছিল রাধা। রাধা একজন পড়াশোনা জানা গ্র্যাজুয়েট পাস মেয়ে ছিল। রাধা এটা জানতো না যে তার কপালে এরকম একটা শ্বশুর ঘর ছিল, যেখানে তার শাশুড়ি তাকে উঠতে বসতে কথা শোনাতো আর বাড়ির সব কাজ করাতো।
আরে ও রাধা, কি করছো? যখনই দেখো তখনই রান্নাঘরের মধ্যে খুটখাট করতে থাকো। চল এখান থেকে, বাড়িতে অতিথি আসছে, যা গিয়ে সারা বাড়ি পরিষ্কার কর।
হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি।
সারা বাড়ি পরিষ্কার করার পর রাধা ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ে। এদিকে তার শাশুড়ি ডাক দিতে থাকে,
রাধা, রাধা, কোথায় মরে গেলি? এদিকে ঘরের সব কাজ পড়ে আছে আর তুই আরাম করছিস?
রাধা ভয়ে ভয়ে উঠে পড়ে।
হ্যাঁ মা, আমি তো সব কাজ করে রেখে তবেই ঘুমিয়েছি।
আরে কামচোর, তোর বাবা মা শুধু তোকে ঘুমাতেই শিখিয়েছে? আয় এদিকে, এটো বাসনগুলো পরিষ্কার কর। আমাকে কি তোর চাকর পেয়েছিস?
মা, আমি এক্ষুনি যাচ্ছি।
সারাদিন কাজ করার পরেও রাধার শাশুড়ি তাকে শান্তিতে ঘুমাতে দিত না। এরপর একদিন রাধার ভাই দেবাংশু রাধার বাড়িতে আসে। রাধা বোন আমার, কেমন আছিস? অনেক দিন হয়ে গেল তোর কোনো খোঁজ পাচ্ছিলাম না, তাই ভাবলাম তোর সাথে একবার দেখা করে যাই। তুই কেমন আছিস? বাবা মা জানতে চাইছিল বারবার করে।
আমি ভালো আছি রে, বাবা মাকে বলিস আমি খুব ভালো আছি।
ও তো ভালো থাকবেই, আমার বাড়িতে কাজটাই কি আছে, সারাদিন খাওয়া আর ঘুমানো ছাড়া। তোমার বোন তো সেরকম কোনো কাজ করেই না, তাই ভালো তো থাকবেই।
একথা শুনে রাধার মনে মনে খুব রাগ হয়, কিন্তু কিছুই বলতে পারে না। তারপর রাগ সামলে রাধা বলে,
ভাই, তুই একটু বস, আমি তোর জন্য একটু চা করে নিয়ে আসি।
রাধামা, একটু এদিকে আয়।
রাধাকে তার শাশুড়ি অন্য ঘরে নিয়ে যায় আর বলে,
তোর বাবা এখানে গাড়ি গাড়ি খাবার পাঠাচ্ছে কি? তুই যাকে তাকে এখানে খাওয়াবি বলছিস?
রাধা কিছু বলে না, সব কিছু সহ্য করে নেয় আর তার ভাইকে তার ঘরে ডেকে নেয়। ভাইকে কোনো কিছুই বলে না, যাতে তার বাবা মায়ের কাছে এই খবরটা না পৌঁছায়। রাধা জানতো তার বাবা মা এই অত্যাচারের কথা শুনলে কষ্ট পাবে। ভাই চলে যাওয়ার পর কাঁদতে কাঁদতে রাধা বিছানায় শুয়ে পড়ে। এমন সময় তার শাশুড়ি আবার ডাকতে থাকে,
রাধা, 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 রাধা। মহারানী, সবসময় ঘুমিয়ে কাটালে হবে? রাতে আত্মীয়রা আসছে, তুই গিয়ে তাদের খাবারের ব্যবস্থা কর।
হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি।
ভালো করে খাবার বানাবি, আত্মীয়রা যাতে নিন্দা না করতে পারে।
রাধা খাবার বানাতে রান্নাঘরে চলে যায়।
ক্লান্ত রাধা খাবার বানাতে বানাতে অন্যমনস্ক হয়ে পড়ে। এমন সময় তার হাতে গরম তেল ছিটকে লাগে আর হাত পুড়ে যায়। রাধা কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে আসে আর তার শাশুড়িকে বলে,
মা, আমার হাত পুড়ে গেছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমি ডাক্তারের কাছে যাচ্ছি।
কামচোর মেয়ে কোথাকার, এগুলো কাজ না করার বাহানা। আমি ঠিকই বুঝতে পারছি তুই আসলে কাজ করতেই চাস না। তুই চাইছিস আমি সব কাজ করে দিই।
না মা, আপনি যেমনটা ভাবছেন তেমনটা নয়।
আমাকে আর বোঝাতে আসিস না, বয়স তো আমার কম হলো না। ভুলে যাস না তোর সময়টা আমি পেরিয়ে এসেছি। যা গিয়ে রান্নাটা শেষ কর।
রাধা নিরুপায় হয়ে রান্নাঘরে চলে যায় আর কাঁদতে কাঁদতে খাবার বানাতে থাকে। রাত্রে সেই অতিথিরা এসে পড়ে। তারা রাতের খাবার খেয়ে নেয়।
মনীষা, এটা কোন ধরনের খাবার? না আছে কোনো টেস্ট। এর থেকে ভালো আমাদের পাড়ার ওই বিশুর হোটেলের রান্না। ঠিক আছে, আমি এখন আসলাম।
এই বলে অতিথিরা সেখান থেকে চলে যায়। এরপর রাধার শাশুড়ি রাধাকে অনেক বকাবকি করে। রাত্রে রাধার স্বামী আকাশ বাড়ি ফিরলে রাধার শাশুড়ি তার কাছে রাধার নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলে। আকাশ ঘরের মধ্যে গিয়ে রাধার উপর অনেক রেগে যায় আর রাধাকে বকাবকি করে। আকাশ রাধার গায়ে হাত তোলে। আকাশ রাধাকে অনেক মারধর করে। রাধা অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। রাধা জ্ঞান হারিয়ে ফেলে। এরপর কয়েক ঘন্টা কেটে যায়। রাধার যখন জ্ঞান ফেরে সে চোখ চেয়ে দেখে যেখানে সে পড়ে গিয়েছিল সেখানেই সে শুয়ে আছে। পরের দিন সকালে রাধার জ্বরে সারা গা আগুন হয়ে থাকে। এদিকে রাধার শাশুড়ি রাধাকে আবার ডাকতে থাকে,
রাধা, রাধা, ঘড়িতে কটা বাজে? মহারানী, এদিকে বেলা গড়িয়ে যে দুপুর হয়ে গেল, এখনো ঘুম ভাঙেনি নবাব নন্দিনীর।
আকাশের হাতে মার খেয়ে রাধার সারা গায়ে কালশিটে দাগ হয়ে যায়। এদিকে জ্বরের জন্য সারা শরীরে অসহ্য যন্ত্রণা হতে থাকে। এমতো অবস্থায় শাশুড়িটাকে সাড়া দেওয়া তো দূরের কথা, সে চোখ মেলে চাইতে পর্যন্ত পারে না। কাকতালীয়ভাবে ওই দিনই রাধার মা বাবা তার শ্বশুর বাড়িতে আসে। রাধার মা তার শাশুড়ির কাছে জানতে চায় রাধা কোথায়।
দিদি, রাধাকে তো দেখছি না, সে কোথায়?
আপনার মেয়ে তো করে ওই দুটো কাজ, খাওয়া আর শোয়া। দেখুন গিয়ে ওর ঘরে ঘুমাচ্ছে এখনো।
রাধার মা কোনো কথা না বলে ধীরে ধীরে রাধার ঘরে যায়। ঘরের মধ্যে ঢুকে রাধার মা দেখে রাধা বিছানায় শুয়ে আছে। নড়াচড়া করার ক্ষমতাটুকু সে হারিয়েছে। রাধার মা বুঝতে পারে রাধার নিশ্চয়ই কিছু হয়েছে। রাধার মুখে চোখে কালো দাগ দেখে রাধার মা বাবার কিছুই বুঝতে বাকি থাকে না।
রাধামা, তোর মুখে চোখে এই দাগগুলো কিসের? তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। তোর কি হয়েছে বল? তোর এত শরীর খারাপ, তুই ওষুধ খেয়েছিস?
রাধা চোখ ভর্তি জল নিয়ে বলে,
আমি কি করব বলো মা, আমার শাশুড়ি আমাকে উঠতে বসতে কথা শোনায়, বাড়ির সব কাজ আমাকে দিয়ে করায়, আর কোনো কাজ ভুল হলে আমাকে অপমান করে, এমনকি গায়ে হাত পর্যন্ত তোলে। তুই এতদিন আমাদের বলিসনি কেন? এত কষ্টে আছিস তাও তুই আমাদেরকে একবারও কিছুই বলিসনি? কি করে বলবো বলো তো তোমাদের? আমি জানি তোমরা এই কথা শুনলে কষ্ট পাবে, আমি তো কষ্টে আছি, তোমাদেরকে নতুন করে সেই কষ্টে জড়াতে চাইনি। আমি সব সহ্য করে নিয়েছি মা, এটাই হয়তো আমার নিয়তি, আর এভাবেই হয়তো আমি একদিন শেষ হয়ে যাব। ও কথা বলিস না মা, তুই মরবি কেন? আমরা তোর কিচ্ছু হতে দেব না।
রাধার শাশুড়ি এই সময় সেই ঘরে চলে আসে। রাধার শাশুড়ি কিছু বলার আগেই রাধার মা বলতে থাকে,
আমি অনেক আশা ভরসা করে আমার মেয়েকে আপনার বাড়িতে বউ করে পাঠিয়েছিলাম, আর আপনি আমার মেয়েকে কাজের লোক বানিয়ে দিয়েছেন। এটা আপনার কাছ থেকে আশা করিনি। আপনার লজ্জা করে না একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের ওপর অত্যাচার করতে? আমরা সময় মতো না এলে আমার মেয়েটা তো মারা যেত। এর জন্য আপনারা দায়ী, আর এই কুকর্মের ফল আপনারা পাবেন। আমরা এক্ষুনি থানায় গিয়ে পুলিশকে সব জানাবো, তারপর পুলিশই যা ব্যবস্থা নেওয়ার নেবে। আপনার মতো মহিলাদের শাস্তি পাওয়াই দরকার।
রাধার শাশুড়ি রাধার মায়ের হাতে পায়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে, কিন্তু রাধার শাশুড়ির কোনো কথাই তার মা বাবার হৃদয় স্পর্শ করতে পারেনি। রাধার বাবা পুলিশকে ফোন করে। এর কিছু সময় পর পুলিশ রাধার শ্বশুরবাড়িতে পৌঁছায় আর রাধার শাশুড়ি ও রাধার স্বামী আকাশকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। বেশ কয়েকদিন তাদেরকে জেলে কাটাতে হয়। জেল থেকে ছাড়া পেয়ে তারা প্রথমেই রাধার বাপের বাড়িতে যায়, যেখানে রাধা ছিল। আকাশ ও রাধার শাশুড়ি রাধার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেয় আর রাধাকে তাদের বাড়িতে ফিরে যেতে বলে। রাধা ও তার পরিবার সকলে রাধার শ্বশুরবাড়ির লোকেদের কথায় রাজি হয়ে যায়। এরপর থেকে রাধা সুখে শান্তিতে শ্বশুরঘর করতে থাকে।